সমস্যা নেই, সমস্যা নেই।
না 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 ধরে ধরে না খারাপ।
হ্যাঁ সেই ওই শালা
ও বাবা রে, আমার বের বের চোখে ওর বা ওয়াও
বিনাশটা করে লাইছে একবারে। আমাকে
এ ব্যাংক ছিল ওখানে না কাম হয়েছে আমার কি হলো ফুলে
আমাকে ব্যাগে দিস। হবে হবে, এই একটাই কাম করে লাইছে।
হবে হবে আছে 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 মাছ আছে কাম হয়েছে কেন কাছে মাছ নাই আমি আরো থাকা রে জঙ্গল আছে
নয় নয় বোয়ালে হয় এক তরকারি
আছে আছে
কাম করে লাইছে। ও 8-10টা হইলে তো গেদা।
10টা আর হইলে তো
ওই হেনের ফোন আছে তো, চিন্তা করিস কে?
কেজি 1 কেজি 3 কেজি
হ্যাঁ এটার দাম তো দেশি মাছের সমান।
তোমার কত কত
মাইরা লাইছে।
গরম হয়ে গেল।
হ্যাঁ বেশি জালে রান্না ওটা খালি বিপদে নিয়ে বাইরে কি হাতে দুঃখ, হাতে দুঃখ মানে।
না না।
আমার করতে।